পেটেতে রাখিয়া আমার করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন আল্লাহ, এই এলাকার যত মানুষ আমতলায় জামতলায় বাঁশবাগানের নিচে গোরস্থানে মাটির নিচে ঘুমায়, সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিল পবিত্র মিলাদুন নবী ফাতিহা আজদাহম ফাতিহা শরীফ উপলক্ষে আজকের মাহফিল তৃতীয় বার্ষিক মঞ্জুর করে নাও আল্লাহ। হাদিয়া টুকুর তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে সবুজ মিনারার নিচে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালার খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, শাহজালাল ইয়ামানি মুজাররদি, 360 আউলিয়া সাহেব কিবলা আল্লামা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহি, আমার পীর মুর্শিদের খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের কারো বাবা নাই, মা নাই, কারো বাবাও নাই, মাও নাই। আল্লাহ বাবা মার কবরে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আমার সাইফুল ইসলাম ভাইয়ের আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, এই গ্রামের কত মানুষ কবরে ঘুমায় গেছে। ইয়া রাব্বি, আমার এই ভাইটা প্রত্যেক বছরে মাহফিল খানা সাজায়, তোমার অলিগণের উসিলায় সাইফুল ভাইয়ের বাবার কুল, মায়ের কুল, শ্বশুর কুল, শাশুড়ির কুল, সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই গ্রামের যত মানুষ কবর দেশে ঘুমায় গেল পূর্ব কদমাটা, আল্লাহ রাজনগরবাসী যত গোরস্থানে যার মা বাবা ঘুমায় গেছে আল্লাহ, ইয়া রাব্বি সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ইউনুস নবীর করছ গো দয়া আল্লাহ, মাসর পেটেতে রাখিয়া আমার করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করো সনে। রব্বুল আলামিন আল্লাহ, এই এলাকার যত মানুষ আমতলায় জামতলায় বাঁশবাগানের নিচে গোরস্থানে মাটির নিচে ঘুমায়, সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমার সাইফুল ভাইয়ের ছেলেটা সুলতান মাহমুদ শাহরিয়ারে কবুল করে নাও আল্লাহ। আমার ভাইজানের মেয়েটাকে কবুল করে নাও, তেনার স্ত্রী সহ পরিবারের উপর তুমি রহমতে কামেলা আজলা দিয়ে দাও। হুজুর গৌসে পাক এবং খাজা বাবা আজমির উসিলায় আমার ভাইয়ের এই মাহফিল কিয়ামত পর্যন্ত বংশ পরস্পরায় কবুল করে নাও। ইয়া রাব্বি, আমার সাইফুল ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। এই মাহফিলের জন্য যারা সাহায্য করেন, শারীরিক শ্রম দেন, মেহনত দেন, ভালোবাসা দেন, উপস্থিত হন, সবার উপরে তুমি রহমতে কামেলা আজলা দিয়ে দাও আল্লাহ। রুটি রুজিতে বরকত দিয়ে দাও। আজকের তাবারক রোগের সেবায় সেবা কবুল করে নাও। আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত না করাইয়া কবরে ডাক দিও না আল্লাহ, তোমার রসুলরে না দেখাইয়া কবরে ডাক দিও না আল্লাহ, তোমার নবীর কদমের গোলাম না বানাইয়া তোমার রসুলের দপ্তরে মঞ্জুর না করে কবরে ডাক দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে তুমি রহমত দিয়ে দাও, আমাদের দেশের উপরে তুমি রহমত নাজিল করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, যার মাধ্যমে দেশ শান্তি হবে, আল্লাহ সকলেই নিরাপদে থাকবে, সবাই সবার অধিকারগুলি বুঝে পাবে, এমন একজন রাষ্ট্রনায়ক আমাদের জন্য উপহার দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ, এ জমিনে দ্বীনের খেদমত করে করে যত ওলি আল্লাহ ঘুমিয়ে গেছেন, তাদের দেওয়া দ্বীন সুন্নিয়ত এই জমিনে কিয়ামত পর্যন্ত জিন্দা করে রাখো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদায় তো তুমি দিবা, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, কঠিন মৌতে সাকারাতে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক চোখে আয়না বানাই দিও, জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।